বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি এবং কলা, বিভিন্ন ফলমূল এসে থাকে বাজারে। আজকে সেই বাজারে দেখতে পাচ্ছেন যে সবজি নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে সিরিয়ালভাবে। দেখাবো আপনাদের যে আজকের যে বাজারে হালচালটা। আমি কিন্তু আসলে এখনো বাজারে না, একদম পাকা রাস্তার উপরে আছি। দেখি বাজারে চলে যাব ধীরে ধীরে। কিরকম দাম বলতেছে ভাই? দাদা কিরকম বলতেছে? কিরকম দাম বলতেছে? 1500 টাকা মাত্র, নাকি আরো বেশি? আরো কম? আরো কম হতে পারে। আজকে আসলে বাজার দেখাচ্ছি, আসলে দেখাবো পুরাটাই। এখনো অনেক দূরেই কিন্তু আমি বাজার থেকে। এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সবই কিন্তু সবজির গাড়ি, শুধু বেগুনের যেই ভ্যানগুলা দাঁড়িয়ে রয়েছে। আসলে বাজারটাও একদমই কম, 1400-1500 থেকে 1600 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম দাদা। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
বেগুন আছিলাম ভাই।
বেগুন। কিরকম দাম বলতেছে বেগুন?
1200 1400 এরকম করে আছে।
1400, 1200 থেকে 1400। দাম আজকে কম নাকি বেশি?
আছে আছে কম কমে দেখা যায়।
কম কম, অনেকটাই কম। আচ্ছা, এই বাজারটা কয়টার থেকে লাগছে আজকে?
বাজার লাগছে আপনার 5টা থেকে।
5টার থেকে শুরু হয়েছে। আজকে খালি শুধু বেগুন আনছেন না অন্য কোনো সবজি আনছেন?
আমি বেগুন আনছিলাম, আমরা আনছিলাম, আমরা কলা আনছিলাম।
কলাও আনছেন, আমরাও আনছেন। আমরা বিক্রি করছেন?
হ্যাঁ, 400 টাকা,
কত টাকা মন? 500 টাকা মন। আর বেগুন বলতেছে 1200 টাকা, 1400, 1200 থেকে 1400 সর্বোচ্চ নাকি?
1400 টাকা।
এরকম দামই আজকে।
তার বাড়তে পারে, এই যে 1600 টাকা, 1600।
আরও হ্যাঁ হ্যাঁ, আসলে বাড়তেও পারে কমতেও পারে, বলা যায় না।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি।
দেখাবো দেখি যে এইদিকে আছে লেবু, কিরকম দাম বলতেছে ভাই এলাচি লেবু? এটা কি পিস হিসাবে দাম বলতেছে নাকি? বস্তা?
অবস্থা 800 টাকা।
বস্তা কত? 800। এক বস্তা 800 টাকা।
ইনে বাহানা
কতগুলা লেবু আছে এটির মধ্যে? হ্যাঁ, এর মধ্যে কতুরি লেবু আছে এটার মধ্যে? গোনা না, ওজনে বিক্রি করছেন না মুক্তা?
মুক্তা।
800 টাকা এক বস্তা, 800 টাকা। এ দেখাচ্ছি এদিকে দেখি, ধীরে ধীরে চলে যাচ্ছি যে এ বাজারের দিকে, একদমই বাজারে ঢুকতেছি। এই জাম্বুরাগুলা কে আনছে?
জামবারা 200
কে আনছে ভাই?
দুইটা 200 আমি আনছি ভাই।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কি লাল হইব ভাই?
নাম কি ভাইজানের?
লাল রবিকুল
রফিকুল ইসলাম ভাই। কোথেকে আসছেন রফিকুল ভাই?
কসোয়া।
কচুয়া থেকে। এটা কি থাই জাম্বুরা?
হ্যাঁ, এনে জামবারা
থাই মিষ্টি হবে, এটা লাল হবে ভিতরে।
লাল লাল।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম কেবল আইলাম এনথিরে বলে নাই।
এখনো বলে নাই। এটা কি বাগান করছেন নাকি
না, বাগান না, এমনি গা।
গাছের এমনি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি, দেখি সামনে যেতে পারবো কিনা জানি না, আসলে অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
আজকে 1200-1300 কইতাছে।
1200-1300। আজকে দাম কম নাকি?
আজকে একটু বাজার কম, বুধবারে
হ্যাঁ, অনেকটাই কম নাকি? হ্যাঁ, আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলে বেগুন আসছেও বেশি দেখা যাচ্ছে।
ভালোই কম আজকে।
এইদিকে দেখাচ্ছি, পেঁপে কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? নামটা কি আপনার? আলিম ভাই। কোথেকে আসছেন? সেলিম ভাই কোথেকে আসছেন? চামাদি থেকে। এটা কি থাই?
রাগামারি থেকে। এটা কি টপ লেডি নাকি? টপ লেডি কাটছেন কেন? কাঁচা না পাকছে?
কাঁচা কাঁচা
পাকা নাই, এখনো লাগে নাই গাছে। দেখি নতুন বাগান না পুরান? পুরান বাগান। কিরকম দাম বলতেছে? 500 টাকা মন। পাকলে তো এটা অনেক দাম, বেশি দাম বিক্রি করা যাইত। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে আরো কি ধরনের সবজি আসছে। একদমই কিন্তু আজকে দেখা যাচ্ছে যে।
ধরছে ভাই, আর কোন এটা বাড়াই দেন না।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন গো?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, আপনাদের দোয়ায়। আপনার কি হয়, কি অবস্থা কাকা?
নামটা যেন কি?
জি, আপনার নাম হচ্ছে আলামিন হাসান, মোহাম্মদ আলামিন হাসান।
নামটা কি আপনার? আলামিন হোসেন। এ কি আনছেন আপনি আজকে?
আজ নিয়ে আসছি হচ্ছে লতি কচু।
লতি। কচু আনছেন না শুধু লতি আনছেন?
শুধু লতি আনছি।
কিরকম দাম বলতেছে আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ,
আরো কোনো সবজি আনছেন নাকি?
না আজকে আর কোনো কিছু আনি নাই, তবে কালকে আসার নিয়ে আসার।
শুধু লতি। এটা কি একদম দেশি লতি নাকি? মনে হচ্ছে যে এটা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে লতিরাজ বাড়ি ওয়ান, এটা খুলনা থেকে গাছ নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, এই চারাটা খুলনা থেকে আনছিলেন। এটা কি অরিজিনালি দেশি নাকি?
এটা অরিজিনাল।
আবার আরেকটা যেটা চাষ করে এর চাইতে অনেক লম্বা, খালি শুধু লতি হয় নাকি? সেটা
এটা তো শুধু লতি হবে এবং কি বছর শেষে একটা করে কচু হবে, ওটা 30 টাকা 25 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যায়।
তবে এটা তো প্রচুর লতি দেয়। এ ভাই
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে।
বস্তা কত?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভালো, আমি তো বলাই।
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের?
হ্যাঁ, শামসুল হক।
নামটা যেন কি? হ্যাঁ, শামসুল হক ভাই।
শামসুল হক।
কোথেকে আসছেন শামসুল হক ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলতলা, ফুলতলা।
আসছেন কোথেকে? ফুলতলা থেকে। কি আনছেন আজকে?
কার কল, কার কল?
কারকল। কিরকম দাম বলতেছে?
800, 800 কয়, 20 টাকা হইতাম না।
800। আর চিচিঙ্গা?
ওটা 800 মন করতেছে।
চিচিঙ্গা 800, কাকরোল 800। দাম আজকে কি বেশি না কম?
আমার না, আমার কার কল?
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরো কি ধরনের সবজি বাজারে আসছে। আজকে কিন্তু অনেক কাকরোল আসছে বাজারে, দেখাচ্ছি।
অনেক কাকরোল আসছে দেখা যাচ্ছে যে আসলে এত কাকরোল কিন্তু আমি দেখি নাই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নামটা যেন কি ভাই জানেন?
বুঝলেন, আমার নাম মোহাম্মদ হাসমত আলী।
নামটা কি আপনার? হাসমত আলী ভাই। কোথা থেকে আসছেন হাসমত ভাই?
আমরা আসছি হলো ফুলমালি চালা।
ফুলমালি চালা থেকে আসছেন। কি আনছেন আজকে?
আমি ওই যে কারকল
কাকরোল। এই গোলটা নাকি গোল?
গোলটা গোলটা
এ লম্বাটা
লম্বাটা ওই
ভাই আনছেন? কিরকম দাম বলতেছে লম্বা? 1200। আর গোলটা কিরকম বলতেছে? 1400। আচ্ছা, গোলটা কি খাইতে স্বাদ বেশি নাকি?
এটা একটু দেখতে গোল, একটু খাইতে একটু স্বাদ বেশি হবে।
হতে পারে, তাই না? আসলে হতে নাও পারে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই অসংখ্য কাকরোল আজকে বাজারে আসছে। দেখতেই পাচ্ছেন যে একদমই আজকে কাকরোলে ভরা বাজার। কি ব্যাপার এত জাম লাগিয়ে রাখছেন কেন? দেখি লাউ বিক্রি হয়েছে ভাই?
না,
কিরকম দাম বলতেছে?
20-25
20 থেকে 25 টাকা। আজকে কি দাম কম নাকি?
কমে
হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
30, 40 টাকা, 35 টাকা।
40 টাকা, 35 টাকা।
তেরো বাড়ি দুইটা মধ্যে 13 বাড়ি।
আজকে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাব, দেখাবো যে আরো অনেক ধরনের সবজি কিন্তু আসছে। লাউগুলা কিরকম দাম বলতেছে ভাই? কি আনছে?
ভাই লাউ আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এর কি নতুন টাল করছেন নাকি এখন?
হ্যাঁ নতুন।
আজকে কি প্রথম কাটছেন নাকি?
না না, কাটতাছি কয়দিন ধরে।
তাতে কিরকম কিরকম দাম বলতেছে আজকে?
40, 45।
40-45। আজকে কি দাম কম না বেশি?
আজকে কমে,
আজকে একটু কম মনে হচ্ছে, তাই না? আর কতদিন কাটা যাবে লাউ?
আরো 1-1.5 মাস কাটালো।
1-1.5 মাস। কতটুকু জায়গা চাষ করছেন?
আমি অল্প 16 ডিসিম জায়গা।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এইদিকে কিন্তু আসছে আপনার, দেখা যাচ্ছে আমরা জাম্বুরা অনেক কিছুই আসছে।
এরা কত কইছেন না কম যাবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালোই ভাই, আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম ইব্রাহিম,
ইব্রাহিম ভাই। কোথেকে আসছেন ইব্রাহিম ভাই?
শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে। আজকে কতগুলো আমরা আনছেন?
5 ফুট 10 সের আমরা।
5 মণ 10 সের, অনেক আমরা আনছেন।
হ্যাঁ,
এটা কি বাগান কিনছেন না শুধু গাছ?
গাছ কিনা
গাছ কিনা। কিরকম দাম বলতেছে?
800 বলতেছে।
800। এটা তো অনেক বড়, তাই না?
হ্যাঁ বড়,
ছোটটা কি দাম কম নাকি?
ছোটটা কিছু কম।
কিছু কম। তাতে কিতুরি গাছ কিনা আছে আপনাদের?
ধরুন শতখানি আছে,
সত্যেকখানি। আপনারা কি এমনি গাছ থেকে বিক্রি করেন?
গাছের থেকে পায়রা বিক্রি করি।
এমনি কি আপনারা গাছ থেকে বিক্রি করেন না?
না, আমি গাছ ধরে বেশি না, গাছ তো আমি কিনি, গাছ আমি কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে 2 4 10 20 মণ বিক্রি করবেন?
হ্যাঁ দেবো, আছে 017 82 12 78 18
নাম্বার আছে? নাম্বারটা বলেন। 017 82 12 78 18, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
18। হ্যাঁ, এই নাম্বারে খুঁজলে হবে।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আজকে আসলে অসংখ্য আমরা কিন্তু বাজারে আসছে, দেখাচ্ছি যে যেমন আসছে জাম্বুরা তেমনই আসছে।
তাহলে দাম বেশি বেশি যাচ্ছে কইলো। 700 না 800।
কিরকম দাম বলতেছে ভাইজান?
ভাই একবারে কম
কেমন আজকে?
700 এমন।
700। আমরাও তো অনেক বড় বড় আমরা আজকে, হ্যাঁ অনেক বড় আমরা।
এদের কত বড়?
জাম্বুরা আনছিলেন নাকি?
হ্যাঁ এই দাম পড়েছে
জাম্বুরা কিরকম দাম বলতেছে জাম্বুরাগুলা?
10 টাকা 12 টাকা,
10 থেকে 12 টাকা, না আরো বেশি?
আর বেশি 15 টাকা।
হ্যাঁ 15 টাকা, সর্বোচ্চ 15 টাকা। এটা কি থাই নাকি? হ্যাঁ থাই জাম্বুরা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ওদিকে যাব না,
এদিকে আর
আমারই
অনেক মালি এসেছে বাজারে, দেখতেই পাচ্ছেন। যেমন আসলে বাজারটা কিন্তু অনেক বড়, হয়তো 15-20 মিনিটে কিন্তু সব কিছুর দাম জানা সম্ভব হয় না। এই জন্যই আসলে আমরা কিন্তু 15 মিনিটের উপরে আপাতত তো করতেছি না। এই লাউগুলা কে আনছে ভাই?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ একশো ভালোই।
এর নামটা যেন কি ভাই জানেন?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই। কোথেকে আসছেন আব্দুল মান্নান ভাই?
হ্যাঁ এই কত করি
কোথেকে আসছেন আপনি? কুতুবপুর থেকে আসছেন। কতগুলো লাউ আনছেন আজকে?
না তো 130 35টা 40টা বাবারে।
130-40টার মতন। কিরকম দাম বলতেছে?
দাম হইতেছে 45 47।
45-47। দেখি একটা লাউ ধরেন একটু দেখি কেমন, কিরকম বড়।
এই যে দেখেন নাই,
45 টাকা 47 টাকা। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
40 ডিসিম।
40 শতাংশ। তাতে আজকে কি প্রথম নাকি আরো কাটছেন?
না, আরো কাটছি।
আর কতদিন কাটা যাবে?
আরো ধরুন তো এক মাস তো কাটমই।
এক মাস কাটা যাবে ইনশাল্লাহ। তাতে কি বাগান থেকে বিক্রি করা যায়? বাগান থেকে বিক্রি করেন?
হ্যাঁ, বাগান থানে বিক্রি করি, বাগান থানে নেয়।
বাগান থেকে নেন। আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 01780 721225।
নাম্বারটা বলেন একটু। 01780 721225। এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
বাগান থেকে বিক্রি করবেন তো?
হ্যাঁ
ইনশাল্লাহ। যাই হোক, আব্দুল মান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করব না।
না বলতে পারবো না,
আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাবার দেখেন আপনি না, আপনি অর্ধেক কিনে বানিয়ে গেছে, অর্ধেক।